না, আমি চেষ্টা কম করিনি, আমি অনেক চেষ্টাই করেছি। আমি পারবো না, আমার দ্বারা হবে না রোগা হওয়া। I can't. দুনিয়াতে কত টেস্টি টেস্টি খাবার আছে তোমরা জানো, সেগুলো না খেয়ে আমি রোগা হয়ে যাবো? ইম্পসিবল, হবে না আমার দ্বারা, পারবো না। রেস্টুরেন্টে গিয়ে এতগুলো টাকা দেবো শুধুমাত্র শাকসবজি খাওয়ার জন্য? হবে না আমার দ্বারা, হবে না। আমি চেষ্টা করেছি, হয়নি আমার দ্বারা, হবে না। আমি হাতির বাচ্চা ছিলাম, আমি হাতির বাচ্চা থাকবো। এমন না যে জিমে যাইনি, তাও না, জিমে গেছিলাম, বা জিমের দোরগোড়া পার করলে আমার ঘুম পায়, আমার কষ্ট হয়ে যায়। আর তার এত লম্বা একটা চার্ট দিয়ে দেয়, তার মধ্যে শুধু একটা ওয়ার্ড থাকে, খাবে না, খাবে না, খাবে না। লেটুস পাতা, ধনে পাতা সেদ্ধ আমার দ্বারা হবে না। আমি খাবো, আমি বাঙালি, আমি প্রাউড ফিল করি আমি বাঙালি, আমি খাবো। আমার দ্বারা রোগা হওয়া হবে না। ওকে, বাস, I give up. আমি মোটা আছি, খুব ভালো আছি, আমি স্যাটিসফাইড আমার বডি নিয়ে। আমি খেয়ে মরবো, না খেয়ে মরতে পারবো না, শাকসবজি খেয়ে মরতে পারবো না, আমি গান্ডে পিন্ডে গিলে মোটা হয়েই মরবো।